আজ শেয়ার করব দুর্দান্ত একটা গাছের পাতার ভর্তা রেসিপি। অনেক শাকসবজি আমরা ভর্তা খেয়েছি, কিন্তু এই যে ওষুধি গাছ এটা, এর ভর্তা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। খেতেও যেমন দুর্দান্ত, তেমন এর ভীষণ উপকার। মানে সর্দি কাশির জন্য তো এটা ভীষণ উপকারী, মানে যাদের ব্যথা বিষ মানে আছে যাকে বলে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। তো বুঝতেই পারছো গলাটা আমার এতটাই খারাপ, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য এটা নিয়ে এসেছি আমি। আর ওই জন্য ভাবলাম এই পাতার ভর্তা করব আর তোমাদের সাথেও এটা শেয়ার করব। তো এই গাছটা বেশ ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়ে পাতাগুলোকে বেছে নিলাম। আর এই পাতাটা তোমরা কে কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কী নামে জানি সেটা তো তোমাদের অবশ্যই বলবো। তো আর এদিকে রসুন লাগবে, রসুন আমি একটা গোটা রসুন নিয়েছি, আর এই রসুনটা কয়েক কোয়া রসুন নেব, পুরো রসুনটা কিন্তু দেব না। আর রসুনও কিন্তু দেখবে যাদের খুব এই যে বাতের ব্যথা বলে, এই ব্যথার ক্ষেত্রেও কিন্তু রসুন ভীষণ উপকারী। আর সেই তো সেই জন্য কিন্তু রসুনটা দেখবে অনেকে কিন্তু দেখবে সকালবেলা খালি পেটে কিন্তু এটাকে এক কোয়া রসুন কিন্তু এমনি চিবিয়ে খায়, তো ভীষণ উপকারী রসুনটা। আর এই যে হচ্ছে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, আর যেটা নেবো সেটা হচ্ছে ধনে পাতা। তবে যেহেতু ভর্তা সেই জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশি দিলাম। আর আর তবে একটা কথা বারবার বলছি, যারা হচ্ছে ঝাল পছন্দ কম করো তারা একটু লঙ্কার পরিমাণটা কম দেবে। কড়াইতে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা যতক্ষণ না মানে কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবে এরকম ঠিক একটা কালচে কালচে ভাব যে ভাব আসবে, মানে কাঁচা রসুন আর কাঁচা লঙ্কার যে রসটা সেটা শুকিয়ে যাবে। ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু নাড়াচাড়া করবে। রসটা শুকিয়ে নিলে ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এইবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা অ্যাড করলাম, দিয়ে শুকনো লঙ্কাটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন একটু কালারটা ধরলো তখন এটাকে আমি তুলে রাখলাম, নইলে পুড়ে যাবে। এইবার এর মধ্যে যেটা দিচ্ছি যে পাতাটা, এবার আমি তোমাদের নামটা বলছি, আমি যে নামে জানি এটাকে বলে হচ্ছে দণ্ডকলস। আমি দণ্ডকলস নামে এটাকে জানি, আর শুনেছি নাকি এটা ধুলপি দুলপি আরও অনেক কিছু এটাকে নামে অনেকেই জানে। তোমরা কে কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার এর মধ্যে সেই দণ্ডকলস আর ধনেপাতা একটু নুন দিলাম, দিয়ে যে রসটা আছে সেটা খুব তাড়াতাড়ি দেখবে রসটা টেনে নেবে, সেই জন্য একদম কমে দেখো কতটুকু হয়ে গেল। এবার যতক্ষণ না রসটা শুকোচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। রসটা একটু বেশ ভালোভাবে টেনে নিতে হবে যেন পুড়ে না যায়, সবুজ ভাবটাই যেন থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এবার রসটা একদম পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো একদম পুরো ড্রাই হয়ে গেছে। ঠিক এই অবস্থাতে আর একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এই কালো জিরে। এই কালো জিরেও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তো কালো জিরে অনেকেই খায় না, যারা খাও না তারা অ্যাভয়েড করতেই পারো, কিন্তু যারা খাও তারা কিন্তু অবশ্যই কালো জিরেটা অ্যাড করো। আর কালো জিরে দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, যেন পুড়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি, একদম পুরোপুরিভাবে সব কিছু রসটা কিন্তু শুকিয়ে গেছে। আর এবার বাদবাকি যেটা করব সেটা হচ্ছে শিল নোড়াতে।
তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো, কিন্তু এটা অবশ্যই শিলনোড়াতে একবার ট্রাই করে দাও। মানে যে কোনো ভর্তায় শিলনোড়াতেই বেস্ট লাগে খেতে, আর মিক্সিতে করলে টেস্টটাও কিন্তু অন্যরকম হয়ে যায়। এর মধ্যে সামান্য নুন দিলাম আরও কিছুটা, যেহেতু এটা ভাতে মেখে খাওয়া হবে সেই জন্য আরও কিছুটা নুন আমি অ্যাড করলাম। দিয়ে বেশ ভালোভাবে মেখে মানে সরি বেটে নিলাম। তো দেখতে পাচ্ছ দুর্দান্ত কালার এসছে। আর যারা ভর্তা পছন্দ করো তারা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তবে একটা জিনিস বলে দিচ্ছি, এটা যেহেতু ঔষধি গাছ, এর গুণাগুণ প্রচুর, এই জন্য হালকা একটু তেতো তেতো ভাব আছে, খুব তেতো নয়, একদম হালকা। আর তো এই তেতোটা আমার ভীষণ ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখো, বারবার বলছি খেতে দুর্দান্ত লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।